নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। গ্রেপ্তার চন্দ্রকোনা যুবককে ঘাটালের রথিপুর বরদা বাণীপীঠ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পুলিশি পাহারায় নিয়ে গেল পুলিশ। এসএসসি পরীক্ষা নিয়ে সামাজিক মাধ্যমে ভুয়ো পোস্টারের অভিযোগে গ্রেপ্তার চন্দ্রকোনা যুবককে ঘাটালের রথিপুর বরদা বাণীপীঠ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পুলিশি পাহারায় নিয়ে গেল পুলিশ। গ্রেপ্তার হওয়া যুবক চন্দ্রকোনার লোরপুর গ্রামের অরিন্দম পাল। এসএসসি পরীক্ষার্থী ঘাটালের রথিপুর বরদা বাণীপীঠ হাই স্কুলে রয়েছে তার সেন্টার। চন্দ্রকোনা থানার পুলিশ কড়া পাহারায় তাকে পরীক্ষা কেন্দ্রে হাজির করালে পরীক্ষা দেওয়ার জন্য পুলিশি নজরদারিতে ওই পরীক্ষা কেন্দ্রে এসএসসির এসএলএসটি পরীক্ষা দেবে সে। এই পরীক্ষা নিয়ে গত শুক্রবার সামাজিক মাধ্যমে ভুয়ো পোস্ট করে চন্দ্রকোনা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয় এসএসসি পরীক্ষার্থী অরিন্দম পাল। তাকে গতকাল ঘাটাল মহকুমার আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং পরীক্ষায় বসার অনুমতি পায় ধৃত অরিন্দম পাল। আজ সকালে তাকে ঘাটালের রথিপুর বরদা বাণীপীঠ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যায় চন্দ্রকোনা থানার পুলিশ। পরীক্ষাকে ঘিরে ওই পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা রয়েছে।